রাত পোহালেই মহালয়া। সবাইকে জানাই আগাম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বাঙালির 12 মাসে 13 পার্বণ, এই উপলক্ষে এখন মূর্তি পূজার প্রচলন বেড়েছে। পরাধীন ভারতবর্ষে যে মূর্তি পূজাকে ঘৃণ্য করে উলঙ্গ উন্মাদ নারী বলে, ইয়ং বেঙ্গলিদের ইয়ং ম্যান সিস্টার অ্যাসোসিয়েশন যুবদের টানতে সক্ষম হয়েছিল। সেই মৃন্ময়ী মূর্তিকেই পরমপুরুষ রামকৃষ্ণ চিন্ময়ী মূর্তিতে পরিণত করেছিলেন। মূর্তি যে কথা বলে, অভীষ্ট পূরণ করে, তা প্রমাণ করে বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছিলেন। এখন শুধু বাংলায় নয়, ভারতবর্ষে ও দেশের বাইরে বিদেশেও বিভিন্ন স্থানে পূজিত হচ্ছে দেবদেবীর প্রতিমূর্তি। মহালয়ার আগে পৌঁছে গিয়েছিলাম এরকমই একটি স্থানে, খোদ কলকাতার বুকে মূর্তি তৈরির আঁতুড়ঘর কুমোরটুলিতে, যেখানে কর্মকারদের বাসস্থান। চলছে মূর্তি গড়ার বিপুল আয়োজন। কোথাও স্তূপাকৃত মাটি, কোথাও বাঁশ, দড়ি, বিচালি ইত্যাদির সম্ভার। শিল্পীরা নিজেরা শুধু নয়, তার পরিবারবর্গ অর্থাৎ ছেলে মেয়ে, স্ত্রী, বৃদ্ধ বৃদ্ধা সকলেই কর্মরত। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তাই এত আয়োজন। পৃথিবীর বিভিন্ন স্থানে এই মূর্তি পূজার জন্য চলে যায়। শুধু দুর্গাপূজা নয়, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, বিশ্বকর্মা সব রকম মূর্তির জন্য সদা সর্বদাই এরা প্রস্তুত, কারণ এইটাই এদের জীবিকা। নিরলস কর্ম করে চলেছেন এনারা। কেউ কেউ মাটি লাগাচ্ছে, কেউ রং করছে, কেউ সাজ পরাচ্ছে। হাসি ভরা মুখমণ্ডল নাস্তিককে আস্তিক করতে এদের জুড়ি মেলা ভার। এই কর্মচঞ্চল মানুষগুলিকে জানাই আমার শ্রদ্ধা। দীর্ঘজীবী হোক এদের কর্মযোগ্য। আমি কুমোরটুলি গিয়েছিলাম জলপথে। এখানে আপনারা জলপথ, রেলপথ ও সড়কপথে আসতে পারেন। হাওড়া থেকে লঞ্চে আহিরিটোলা ঘাট, তারপর গঙ্গার কাবে 10 থেকে 15 মিনিটের হাঁটা পথ। এখান দিয়ে হেঁটে গেলে আপনারা পাবেন সেই ফেসবুক ট্রেন্ডিং চম্পাতলা ঘাট। এই ঘাটের উল্টো দিকেই চক্ররেলের লাইন। লাইন পার হয়ে গলি দিয়ে আপনারা খুব সহজেই কুমোরটুলি পৌঁছাতে পারবেন। এছাড়া চক্ররেলে শোভাবাজার আহিরিটোলা স্টেশনে নেমে হেঁটে কুমোরটুলি, বাসেও আপনারা এখানে আসতে পারেন হাওড়া থেকে। তবে এই বছর পুজোর জৌলুস অনেকটাই কম। আমরা সকলেই চাই যত তাড়াতাড়ি সম্ভব তিলোত্তমা বিচার পাক, দোষীদের শাস্তি দেয়া হোক। আপনারাও চাইলে পুজোর আগে একবার কুমোরটুলি আসতে পারেন, খুব ভালো লাগবে।
আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুজোর আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি থাকছি, তার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।